একটা সেট, একটা ট্রে পাবেন, ছয়টা কাপ আছে এবং একটা কেটলি। তো আরো অনেক অনেক সুন্দর। এটা আপনার প্রায় সাত হাজার। এটা পিস সহকারে কাপ দেখেন,
কতটা আনকমন,
হ্যাঁ অনেক আনকমন, একদম নিউ কালেকশন এটা। আমাদের এখানকার যারা যারা রেগুলার কাস্টমার আছেন তারাও কখনো দেখেননি মনে হয়। বেবিদের একটা সেট, চামিচ আছে, বাটি আছে, পিস আছে, সঙ্গে একটা স্যুপ চামিচ আছে, সবুজ কালার এবং পিঙ্ক কালার। এটা হচ্ছে যে মেড ইন থাইল্যান্ডের বত্রিশ পিসের আপনার ডিনার সেট। এটা হচ্ছে আপনার কাচের, এটা একটু আলাদা, এটা হচ্ছে কাচের তৈরি।
কিন্তু অনেক সুন্দর আপু, ডিজাইনটা খুব খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
এটা কি মেড ইন কি আপু? এটা কোন দেশে?
এটাও হচ্ছে চায়না।
চায়না।
হ্যাঁ এটাও চায়না, একদম ব্ল্যাক গোল্ডেন শেডের একটা একদম নিউ কালেকশন এটা আপনি দেখতে পারেন। গ্লাস এবং এটা হচ্ছে জগ সহকারে দেখেন, হ্যাঁ ম্যাচিং করা ছয়টা গ্লাস পাবেন, সঙ্গে একটা জগ।
মানে ম্যাচিং করা সেট। এটা তো অনেক সুন্দর ডিজাইন করা আছে, খাস কাটা আছে, বিট দেওয়া আছে,
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ দুই হাজার আটশো সত্তর টাকা। সেঞ্চুরি পাতা বাটি সেট, এটা হচ্ছে আপনার ছয়টা ছোট বাটি পাবেন, সঙ্গে একটা বড় বাটি পাবেন, আরেকটা ডিজাইন পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও ছয়টা বাটি, সঙ্গে একটা বড় বাটি। দেখেন আপনি কারি বাটি হিসেবে এটা ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। কালারটাও যেরকম সুন্দর, জিনিসটা সুন্দর, এবং সেই হিসেবে দামটা যে এত কম। যে জিনিসটা আপনি যদি ঘরে লাগান তাহলে অবশ্যই ঘরের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। এটা হচ্ছে একটা ঝাড়বাতি, এটার একটা বিশেষ গুণ হচ্ছে এটা আপনি কালার চেঞ্জও করতে পারবেন। দেখেন দাম আটশো পঞ্চাশ টাকা অনলি, ছয়টা, যে কোনো কিছু সার্ভ করতে পারবেন। গেস্ট আসলে যে কোনো কিছু সার্ভ করতে পারবেন। বাসায় মেহমান আসছে, টেবিলে দিবেন, যদি দেখেন খাবারটা আপনার ঠান্ডা হয়ে গেছে তাহলে কিন্তু আপনার এখানেই আবার গরম করতে পারবেন। একদম নিউ কালেকশন, মানে আমাদের ঈদের জন্যই নিয়ে আসা হয়েছে। হ্যাঁ বাইরের, আমাদের এখানকার কোনো দেশীয় পণ্য পাবেন না, এগুলো সব বাইরের।
মানে মেড ইন চায়না।
হ্যাঁ চামিচও আছে, ছয়টা চামিচ আছে, স্ট্যান্ড সহকারে আপনার চামিচ।
চামচটা কিন্তু দেখার মতো। ওইটা কি একটা সেট?
হ্যাঁ পুরো একটা সেট, একটা ট্রে পাবেন, ছয়টা কাপ আছে এবং একটা কেটলি। এটা ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। কালারটাও অনেক সুন্দর, আর এটা তো আরো অনেক অনেক সুন্দর। এটা আপনার প্রায় সাত হাজার চারশো পঞ্চাশ টাকা।
কাপ আছে কয়টা আপু?
ছয়টা কাপ, একটা কেটলি।
হ্যাঁ,
এটা একটা দেখেন হাঁস, কিন্তু এটা হচ্ছে চামিচ রাখার স্ট্যান্ড সহকারে, চামিচ সহকারে স্ট্যান্ড।
ও চামচ দেওয়া আছে,
হ্যাঁ চামিচও আছে, ছয়টা চামিচ আছে, স্ট্যান্ড সহকারে আপনার চামিচ।
চামচটা কিন্তু দেখার মতো। আপু এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঁচাশি টাকা। অনেক সুন্দর একটা জিনিস, এটাকে বলে ক্যান্ডি বক্স। দেখেন ঢাকনাটা দেখেন স্টোন দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা দেখতে পারেন, এটা হচ্ছে গ্লাস এবং এটা হচ্ছে জগ সহকারে দেখেন, হ্যাঁ ম্যাচিং করা ছয়টা গ্লাস পাবেন, সঙ্গে একটা জগ।
মানে ম্যাচিং করা সেট।
এটা হচ্ছে চার হাজার একশো পঁচাশি।
আপু এর প্রাইস কেমন?
চার হাজার মাত্র।
একশো পঁচাশি টাকা। এগুলো সব কাচের, একদম ভালো মানের কাচের কাপ পিস, ছয়টা কাপ ছয়টা পিস সহকারে সেট। এটা হচ্ছে আসলে সার্ভিং ডিশ। এটা হচ্ছে আপনি খাবারটা এখানে রাখবেন, আপনার বাসায় মেহমান আসছে টেবিলে দিবেন, যদি দেখেন খাবারটা আপনার ঠান্ডা হয়ে গেছে তাহলে কিন্তু আপনার এখানেই আবার গরম করতে পারবেন। নিচে দেখেন ক্যান্ডেল রাখার জায়গা আছে, আপনি ক্যান্ডেল দিয়ে এটা গরম করে নিতে পারবেন এবং এটাও আপনি ওভেনেও দিতে পারবেন, এটা কিন্তু ওভেন প্রুফ। এটা হচ্ছে এক সেটের এবং এটা হচ্ছে দুইটা।
এটা তো অনেক সুন্দর ডিজাইন করা আছে, খাঁজ কাটা আছে, বিট দেওয়া আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, দুই হাজার আটশো সত্তর টাকা,
এটা কয়টা সেট হয় আপু?
ছয়টা।
ছয়টা। এটা প্রাইস কত?
হ্যাঁ, দুই হাজার আটশো সত্তর।
ঠিক আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে তিন হাজার সাতশো আশি টাকা।
ছয়টা থাকে, মানে মেড ইন চায়না।
হ্যাঁ, ছয়টা। হ্যাঁ, বাইরের, আমাদের এখানকার কোনো দেশীয় পণ্য পাবেন না, এগুলো সব বাইরের। এটা একটা দেখতে পারেন গ্লাস, দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, ছয়টা মেন সেট। এগুলোকে বলে ওয়াইন গ্লাস, এটাও ছয়টা করে সেট।
ছয়টা সেটের প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি
এটা কিন্তু আপু কালার চেঞ্জ হচ্ছে কিছুটা, হ্যাঁ কালার কিছুটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে এবং এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, মানে আমাদের ঈদের জন্যই নিয়ে আসা হয়েছে।
ছয় পিসের দাম হচ্ছে দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, আপনাদের যদি কারো ভালো লাগে, কারো ভালো লাগে যদি আসতে না পারেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে আপনি যোগাযোগ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু ডিনার সেট দেখাবো। সবুজ কালার এবং পিঙ্ক কালার। এটা হচ্ছে যে মেড ইন থাইল্যান্ডের বত্রিশ পিসের আপনার ডিনার সেট। এটার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা অনলাইন। এটারই সেম জিনিস, শুধু কালার আলাদা, পিঙ্ক কালার এটা।
এটা কি মেড ইন থাইল্যান্ড?
হ্যাঁ, সাইড দিয়ে একটু গোল্ডেন কালার দেওয়া আছে, সেটা হচ্ছে প্রত্যেকটাই মেড ইন থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ডের পাইরেক্সের তৈরি। এটাও বত্রিশ পিসের, এটা হচ্ছে প্রিন্টের। এগুলো হচ্ছে এক কালার আর এটা হচ্ছে প্রিন্টের।
Same price.
হ্যাঁ, প্রাইস সেম। আর এটা হচ্ছে একদম ব্ল্যাক গোল্ডেন শেডের একটা একদম নিউ কালেকশন, এটা আপনি দেখতে পারেন, কিন্তু এটা হচ্ছে আপনার চায়না। এটার প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা। এগুলো চায়না প্রিন্টের, এটাও বত্রিশ পিসের। আপনি আগে যেটা ব্ল্যাক কালার দেখালাম সেটাও বত্রিশ পিসের।
প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
প্রাইস হ্যাঁ পাঁচ হাজার আটশো পঞ্চাশ। এটা দেখেন গোলাপ ফুলের তৈরি, এটাও বত্রিশ পিসের। আপনি হচ্ছে সাত হাজার তিনশো পঁচাত্তর। এগুলো চায়না। আমি এখন যে কটা দেখাবো সব কটা আপনার চায়না সিরামিকের তৈরি। এটা হচ্ছে আট হাজার চারশো পঞ্চাশ টাকা, বত্রিশ পিস।
এটা চায়না আপু নাকি?
হ্যাঁ, চায়না, এটা চায়না। এটা হচ্ছে আপনার কাচের, এটা একটু আলাদা, এটা হচ্ছে কাচের তৈরি।
কিন্তু অনেক সুন্দর আপু, ডিজাইনটা খুব খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা কি মেড ইন কি আপু? এটা কোন দেশে?
এটাও হচ্ছে চায়না।
চায়না।
হ্যাঁ, এটাও চায়না।
আর অনেকে একটু অল্প সেট নিতে চায়, যে একটু কম প্রাইসের মধ্যে অল্প সেট নিব, তাদের জন্য হচ্ছে এটা চব্বিশ পিস, এটা তিন হাজার নয়শো পঁচাত্তর টাকা অনলি। চব্বিশ পিস আছে, আপনি নিতে পারেন এটা। এখন আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা জিনিস, অনেক ইউনিক একটা জিনিস, যে জিনিসটা আপনি যদি ঘরে লাগান তাহলে অবশ্যই ঘরের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। এটা হচ্ছে একটা ঝাড়বাতি। এটার একটা বিশেষ গুণ হচ্ছে এটা আপনি কালার চেঞ্জও করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনি চাইলেই কালারটা চেঞ্জ করতে পারবেন। আমাদের এটার সঙ্গে একটা রিমোট দেওয়া আছে, সেটা দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
মানে স্মার্ট কন্ট্রোল করতে পারবে,
হ্যাঁ, স্মার্ট কন্ট্রোল করতে পারবেন। আমি আপনাদের সামনে আবার কিছু কোকারেজ আইটেম নিয়ে আসছি। দেখেন অনেক সুন্দর ছোট বাটি, কাপ সেট, এবং দেখেন এটা দেখেন অনেক সুন্দর সেঞ্চুরি পাতা বাটি সেট। এটা হচ্ছে আপনার ছয়টা ছোট বাটি পাবেন, সঙ্গে একটা বড় বাটি পাবেন। এটার দাম অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এবং এটারই আরেকটা ডিজাইন পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও ছয়টা বাটি, সঙ্গে একটা বড় বাটি। দেখেন আপনি কারি বাটি হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর, কালারটাও যেরকম সুন্দর, জিনিসটা সুন্দর, এবং সেই হিসেবে দামটা যে এত কম, ছয় ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এবং ওইটারে বড়, দেখেন অনেক সুন্দর, এটাতে আপনি রাইস রাখতে পারবেন। এটা হচ্ছে বেবিদের একটা সেট, চামিচ আছে, বাটি আছে, পিস আছে, সঙ্গে একটা স্যুপ চামিচ আছে, দেখতে পারেন। দেখেন কাপ, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার একটা, দেখেন দাম আটশো পঞ্চাশ টাকা অনলি, ছয়টা। এটাও দেখতে পারেন, এটা পিস সহকারে কাপ, দেখেন।
কতটা আনকমন।
হ্যাঁ অনেক আনকমন, একদম নিউ কালেকশন এটা। আমাদের এখানকার যারা যারা রেগুলার কাস্টমার আছেন তারাও কখনো দেখেননি মনে হয়, একদম নিউ। দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এটা দেখেন, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের তিন সেটের একটা পিস। এটাকে কেক ডিজাইনার বলে, নামটা ওটা, কিন্তু আপনি যে কোনো কিছু সার্ভ করতে পারবেন, গেস্ট আসলে যে কোনো কিছু সার্ভ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো।